কেক হলো জীবনের মিষ্টি অংশ। জন্মদিন, বিয়ে বা উৎসব সব কিছুতেই কেক ছাড়া যেন অসম্পূর্ণ। কেক আমাদের মিষ্টি অনুভূতিকে উদযাপন করার একমাত্র সেরা উপায় দেয়। এটা শুধু খাবার নয়, বরং ভালোবাসার একটা টুকরো। জীবনে দুঃখ থাকতেই পারে, কিন্তু একটা কেক যদি হয় তাহলে তা ভুলিয়ে দিতে যথেষ্ট। আর ডায়েট, ওটা সামনে সোমবার থেকে করা যাবে। আজ কেক খাওয়ার দিন। এক টুকরো কেক খাওয়া মানে মনকে খুশি করা। কেকের টেক্সচার, গন্ধ আর মিষ্টি স্বাদ এমন যে এক কামড়েই মন ভালো হয়ে যায়। আজ যে কেকটা বানিয়েছি সেটা হলো দুইটা ফ্লেভারের একটা কেক। মানে এক কেকের ভেতরেই আপনারা ভ্যানিলা ফ্লেভার এবং চকলেট ফ্লেভার দুটোই পেয়ে যাচ্ছেন। আর আমি তো আলাদা করে এটার উপর চকলেটও দিয়ে দিয়েছি, যাতে চকলেটের টেস্টটা আরও ভালোভাবে বোঝা যায়। আর এই কেকের টেস্ট।